কালকে সকালে ক্রিকেটে যাওয়ার সময় কাঁদবি তো?
কালকে কি ক্রিকেট? শনিবার কালকে?
তাও মনে নেই।
সত্যি কথা, আমার শনিবার কালকে।
কি আশ্চর্য, কি রান্না করেছিলে দুপুরে?
এই তুই কাঁদছিস কেন? হ্যাঁ, যখনই বুনু আর দাদাভাই চলে যাবে এরকম কান্নাকাটি করবি তুই? হ্যাঁ, বুনু আর দাদাভাই চলে গেলে কি কান্নাকাটি করতে হবে? হ্যাঁ,
দিদি কোথায়?
দিদি তো পড়তে গেছে, দিদি 7টার সময় চলে আসবে। এখন কটা বাজে?
কোথায়? এখন তো 4টাই বাজে।
হ্যাঁ, দিদি তো চলে আসবে।
আমি যাবো না,
মেলায় যাবে?
করবো না,
মেলায় যাবে?
করবো না।
চল চলো মেলায় ঘুরে আসি।
যাও মেলায় ঘুরে আসো, যাও মেলায় যাবে তুমি? মেলায় যাবে?
চলো মেলার থেকে ঘুরে আসি। আমি, তুমি, মা, পেখম, বাবা, আঙ্কেল।
যাবে যাবে।
আঙ্কেল নেই।
কোথায় গেছে আঙ্কেল? আঙ্কেলের সাথে তোমার দেখা হলো নাকি? এই রাস্তাটা বন্ধ করে দিয়ে কি বিচ্ছিরি করেছে, সে রাত ধরে কাম করতে একবার গিয়ে আবার ফিরে এসে আবার এই রাস্তাটা দিয়ে গিয়েছে, গিয়ে সে সামনে দিয়ে ওর আকাঙ্ক্ষাদের বাড়িতে যাওয়া যাচ্ছে না। পাঁচিল টপকে তাই গেলাম, পড়ে মরিনি তাই কপাল ভালো। আর সীতার মতো টেনেই নিয়ে গেল।
আচ্ছা তুমি কাঁদছো কেন? আমাকে বলো যে আমি এই কারণে কাঁদছি, তাহলে তো বুনুও আসবে না, দাদাভাইও আসবে না আমাদের বাড়িতে কখনোই।
ঠিক আছে, আজকে ছুটি নাও, এবার চুপ করো। আজকে ছুটি, আজকে পড়াবো না, নাও।
তা আন্টি যে পড়াতে এসছে না পড়ি চলে যাবে তো আন্টি? আন্টি ছুটি দিয়ে দিয়েছে।
আরে গানে চাটনি ইডলি খেতে এসেছিল।
ডিলিট করো এক্ষুনি, এক্ষুনি ডিলিট করো।
এখন ডিলিট করে দেবো? সত্যি সত্যি ডিলিট করে দেবো? আচ্ছা ডিলিট করে দিচ্ছি।